আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো এই যে সিলিংটা দেখাচ্ছি, এটা টিন সেট ঘর এবং হাফ বিল্ডিং ঘরের জন্য বাঁশের সিলিং। এই সিলিংটা এখানে ফুল আছে পাঁচটা, এটাকে বলা হয় চৌয়েরি কানি কাটা। এটা কানি কাটা সিলিং, পাটে পাটে কানি কাটা। তো এই কানি কাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যায়। এখানে তিনটে পার্ট হবে, এটা হচ্ছে সাইডের পার্ট। হ্যাঁ, তিনটে পার্ট, ফুল আছে পাঁচটা। তো পাঁচটা ফুল দিয়ে এটা মাত্র বারো ফিট বাই পনেরো ফিট একটা রুমে দশ হাজার টাকা মজুরি, চার হাজার টাকা মাল সামান, ইন টোটাল চোদ্দ হাজার টাকা হলে কমপ্লিট। বারো ফিট বাই পনেরো ফিট একটা রুমে। আপনি মিস্ত্রি নেবেন বাড়ি, বাড়িতে মিস্ত্রি নিয়ে মাল সামান আপনি কিনে দিবেন, সুন্দর করে কাজ করে দেবে মিস্ত্রি। আপনি কখনো ভুল করে মিস্ত্রিকে সব সহ কন্ট্যাক্ট দিবেন না। আপনার বাড়িতে মিস্ত্রি নেবেন, দুইটা মিস্ত্রি যাবে, যা কাজ কমপ্লিট করবে। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। আপনি যেখান থেকে ভিডিও দেখছেন কোনো সমস্যা নাই। কিন্তু ভাই বেশি দূরের কাজগুলো কাজ ছোট হলে আপনারও পোষাবে না, আমারও পোষাবে না, যেহেতু মিস্ত্রির যাতায়াত ভাড়া আপনাকেই দিতে হবে। তো বিভিন্ন ডিজাইনের সিলিংয়ের কাজ করে থাকি আমরা। আপনি চাইলে যে কোনো ডিজাইনের কাজ করাইতে পারেন।
আসাদুজ্জামান খান জানান, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, তবে
তো আমার ইমো নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনি যদি অন্য কোনো ডিজাইন দিতে চান তাহলে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি ডিজাইন দেব।
অনিরাপদ মনে করায় তাদের হেফাজতে জনজীবনের
আপনি যে ডিজাইনটা চয়েস করেন ওই ডিজাইনের কাজ করে দেবো ইনশাল্লাহ।
পরিস্থিতি নিয়ে আমরা এখন পর্যন্ত bd যারা তাদের সহযোগিতায় যে আর্মি পেয়ে যাচ্ছে, আমরা মনে করছি আরো কয়েকদিন এটা কন্টিনিউ করলে আমরা দেখতে পাবো পুরোপুরি জনজীবন স্বাভাবিক হয়ে যাবে, সাধারণ মানুষ কিছু নিশ্চিন্তে চলে আসতে পারবো।
তো এটি ফুলটা থাকবে মাঝখানে, মাঝখানে ফুলটা মোটামুটি ভালো। আর এই ফুলটা থাকবে সাইডে। তো তিনটে পার্ট যখন একখানে হবে মোটামুটি খুব সুন্দর দেখা যাবে। তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সিলিংটা কমপ্লিট দেওয়ার পরে আবারও ভিডিও আপলোড দেব। তো বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনি যোগাযোগ করতে পারেন।
এছাড়া দেশের বিভাগীয় শহরগুলোতেও কারফিউ শুরুতে সবার সতর্কতা জারি। চট্টগ্রামে সকাল ছটা থেকে রাজশাহীতে সকাল নটা থেকে রাত বারোটা, সিলেটে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কারফিউ শিথিল।
আমার কাজের সিস্টেম হচ্ছে আমার এখান থেকেই মিস্ত্রি যাবে, মাল সামানা আপনি কিনে দেবেন, মিস্ত্রির যাতায়াত ভাড়া আপনার, খাওয়া থাকা আপনার।
এছাড়া রংপুর বিভাগে সকাল ছটা থেকে রাত এবং খুলনায় সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত শিথিল থাকবে।
আপনি চাইলে হাজিরাও করাইতে পারেন, আবার কন্টাক্টও দিতে পারেন। কন্টাক্ট দিলে বারো ফিট বাই পনেরো ফিট একটা রুমে এই ডিজাইনটা দশ হাজার টাকা কন্টাক্ট, মাল সামানা আপনার।
দিনাজপুরের জনজীবনের সহিংসতা রোধে গত শুক্রবার দিবাগত রাত বারোটা থেকে কারফিউ জারি। প্রতিদিনই কয়েক ঘন্টা করে।
তো ভিডিওটা আমি বেশি বাড়াবো না। এই সিলিংটার চার কোনায় চারটে ফুল, মাঝখানে একটা ফুল। তো মাঝখানের ফুলটা বড়, এটা হচ্ছে মাঝখানের ফুল। মাঝখানের ফুলটা চতুর সাইড দিয়ে বেনি দেওয়া আছে। আপনি চাইলে চতুর সাইড দিয়ে আরো বেনি দিয়ে নিতে পারেন, জায়গায় জায়গায় আরো কিছু ডিজাইন করাতে পারেন। এই খোপগুলো যে দেখা যাচ্ছে, এই খোপগুলোর প্রতিটা খোপে এই রকম ডিজাইন এবং আরো বিভিন্ন প্রকার ডিজাইন করাইতে পারেন, সমস্যা নাই। আপনার যেরকমটা চয়েস ওই রকম ডিজাইন করাতে পারবো, সমস্যা নেই। তো বিভিন্ন প্রকার ডিজাইনের কাজ আমরা করে থাকি, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর বাঁশের ছবিগুলো আমি দেখাবো। এটা একটা ডিজাইন। আর অনেক ভাই বাঁশগুলো চেনেন না কি বাঁশ, তাদের জন্য বাঁশগুলো আমি দেখাচ্ছি। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে, কেউ মাল মাকলা বাঁশ বলে, কেউ তল্লা বাঁশ বলে, কেউ মাহাল বলে, কেউ মলি বলে, এক এক জায়গায় এক এক নাম বলে। তো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখা যাচ্ছে আপনার প্রয়োজন নাই, কিন্তু আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হয়তো বা এইরকম বাঁশের সিলিং করানোর জন্য মিস্ত্রি খুঁজছে, পাচ্ছে না। আপনার শেয়ার করা ভিডিও দেখে হয়তো বা উনি উপকৃত হবেন। তো এই বাঁশগুলো এই বাঁশগুলো দিয়েই সিলিং হয়। এরকম পাকা পাকা বাঁশ দিয়ে সিলিং করাইলে একশো বছরেও কিচ্ছু হয় না। তো ভিডিও এই পর্যন্ত আজকের জন্য সমাপ্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।